এই বোয়ালটা আন্ডার 4 কেজি আমরা 699 করি পার কেজি, কালকে থেকে দিচ্ছি এক মাস ব্যাপী। এনাফ ইনশাল্লাহ।
যে বোয়াল একটা 5 পাউন্ড, কালিবাউস একটা 5 পাউন্ড। ওই যে আবার ইলিশ আছে, আবার যে ছোটো ইলিশ, এগুলো হলো 1 পাউন্ড করিয়া, 1 পাউন্ড করিয়া ইচ। ওই যে ছোটো ছোটো ইলিশ যেটা 1 পাউন্ড করিয়া ইচ। এগুলো না, এনাফ আছে, এগুলো এনাফ আছে আমাদের কাছে। আমরা Green st Mas Bazar থাকি কইরাম, আমরা 56 Green st Mas Bazar থাকি। আমরা এভরি স্যাটারডে সানডে তো একটা অফার থাকে, তো এখন তো সামনে দিয়ে হলিডে আইছে, শুক্রবার থাকি বা হলিডে আরম্ভ হয়ে গেছে। তো হলিডের উপলক্ষে আমরা চাই আমরা এই অফার এটা কন্টিনিউ থাকবো, কন্টিনিউ মানে এই মাস আমরা কন্টিনিউ চলবো। আর এভরি উইক আমরা স্যাটারডে সানডে যেটা থাকবো আর কি, এটার লগে লগে এই মাসের পুরাইও থাকবো। যেমন ধরো যে আমরা এখন যেগুলো অফার আছে ওদের আনি বড় বড় গোয়াল অকল আমরা দিচ্ছি, তাহলে দুইটা হইল গিয়া, ওই যে দুইটা হইল গিয়া 20 পাউন্ড, একটা হইল গিয়া 39, দুইটা হইল 20 পাউন্ড থাকবো। এবার তো আছে ইলিশ আছে ইনো, এক একটা ইলিশ হইল গিয়া 9.99 একটা ইলিশ, দুইটা নিলে হইল গিয়া 17.99। আর এটা তো কিছু থাকবো। এর বাদে যেমন এই সাইডে দিয়ে আছে বাংলাদেশি পাবদা ইপকর, তিনটা 10 পাউন্ড। বাংলাদেশি পাবদা এটা থাকবো, মানে কন্টিনিউ আমরা থাকবো। ইনো যেগুলো আছে, এবারে যেমন ধরো আমরা 1 পাউন্ডের কিছু মাল আছে না, ইনো একবারে কুফতা টুফতা যা লাগাইয়া, সমোসা উমোসা সারা লাগাইয়া, এটা থাকবো আবার 1 পাউন্ড করে। এটা সবগুলো আবার 1 পাউন্ড থাকবো। ইনো আছে বাসা মিক্সে ইয়ে করে নিতে পারবো, এটা খাগিলাটা মিক্স করিয়া 10 পাউন্ড। ওইনো তিনটা হইল গিয়া 10 পাউন্ড, তিনটা থাকবো। এরপরে তো লটিয়া একটা দিছি আমরা অফার, তিনটা হইল গিয়া 7.99। এটা আগে এটা 10 পাউন্ড আছে, আমরা তিনটা দিছি 7.99। ইনো যেমন মনে করো ইয়ে হয় কিতা শিঙ্গি মাছ আর বাইল্লা মাছ তিনটা নিলে 8.99, এটা থাকবো। আর ইনো তো আছে ইলিশাও আছে, ওই দেখেন, এটা আবার পাবদা মাছ, এটা আবার 1 পাউন্ড করে। পাবদা, টেংরা mix and match করি আপনার নিতে পারবা, এটা হইল 1 পাউন্ড করে। এই সাইডে তো মাছ আমরা তো প্রচুর মাছ আছে, দেখেন এই সাইডে দিয়ে মাছ আছে, বাদে লতা, বা ওই যে হাত সাতকরা মাছ যা আছে, সারা আবার 1 পাউন্ড করে। এই সাইডে কিছু ভেজিটেবল আছে। এর মাঝে ওইটা দেখেন, এটা তো আর আমরা আছে, ও যে বাটা লাগাইছে আবার আমরা, এই লাগাইছি 7.50, তিনটা হইল 7.50, একটা 2.99। তো এই যে ফোনা, শৌলের ফোনা, তিনটা 5 পাউন্ড, শৌলের ফোনা তিনটা 5 পাউন্ড, এটাও লাগাইছি আমরা। বাদে ওই যে ইলিশ আরেক আছে, 6.99 করে, বাট আমরা 5.99 দিব এটা অফার, মানে আমরা 5.99 চলে। ইনো তো মাছ ভাই, প্রচুর মাছ অকল ইনো আছে, যেমন ওই যে এই সেকশন থেকে ধরো পাবদা, পুটি, বাইল্লা, খেসকি, সারা mix and match করি আপনি নিতে পারবা, তিনটার লগে একটা ফ্রি, মানে চারটা 5 পাউন্ড, তিনটার লগে একটা ফ্রি, চারটা 5 পাউন্ড। এর বাদে ইনো আছে আবার 1 পাউন্ডের মাল আছে আবার, এটা হইল কি ইসা, এর বাদে মখা, ও আরও ইসা আছে, ও আরও খেসকি আছে। এই সাইডটা সারা হইল কি 1 পাউন্ড করে এটা। এই যে বোয়াল একটা 5 পাউন্ড, কালিবাউস একটা 5 পাউন্ড। ওই যে আবার ইলিশ আছে আবার, এই যে ছোটো ইলিশ, এগুলো হইল 1 পাউন্ড করিয়া, 1 পাউন্ড করিয়া ইচ। ওই যে ছোটো ছোটো ইলিশ যেটা 1 পাউন্ড করিয়া ইচ। এগুলো না, এনাফ আছে, এগুলো এনাফ আছে আমাদের কাছে। এটা হইল কি 1 পাউন্ড করিয়া। আর যেমন ওই যে রুই মাছ লাগাইছি আমরা, এটা হইল গেছে মাছ এখন আসলে বাক্কা ক্রাইসিস মাছের। এই যে একটা হইলো গিয়া 13.90, 13.99 হইলো দুইটা, একটা হইলো 7.99 রুই, রুই যে দুইটা হইলো গিয়া 13.99। আর বিশেষ কিছু অফার আছে, ওই যে ইসা যেটা, এটা আমরা বেশি নর্মালি 13.99, বাট আমরা আর কাছে ওই যে লাল যেটা ফ্রেশ ইসা, এটা না, ওটা আছে এখন, এটা আমরা কালকে থেকে আবার 1 পাউন্ড কমাই মিশে 12.99 দিলাম এটা। এটা না যখন ওটার পরিপ্রেক্ষিতে আমরা ওটা দিছি। আর ইনো তো আছে ধরেন, এটা হইলো গিয়া, একটা হইলো গিয়া 5.99 করি ইসা, আবার ইনো হইলো গিয়া চারটা 5 পাউন্ড। এরপরে অন্য আছে গিয়া তোমার আবার উদাহরণ 5 পাউন্ড, 5 পাউন্ড করে ইচ, এটা 5 পাউন্ড, এটা 5 পাউন্ড, এটা 5 পাউন্ড করে ইচ আছে আমরা। ইসা ভাই প্রচুর ইসা, ইসার মানে আমরা ইসা যদি আপনারা দেখেন, ইনো প্রচুর ইসা দেখো, কত খালি ইসা, যে এক একটা রকম প্রায়, ওই যে নয়া একটা আইছে, এটা খুব বেশি চলে এখন। তিনটা 5 পাউন্ড, তিনটা 5 পাউন্ড এটা মানে খুব বেশি চলে এখন, এটার ডিমান্ডও হয়ে গেছে খুব বেশি। আর নয়া আরেক জিনিস আমরা ইসার মাঝে ইয়ে করলাম, এটা আমরা সবসময় বেচেছি, আমরা চারটা বেচেছি আমরা 10 পাউন্ড, এবং এটার আমরা দিয়ার তিনটা 5 পাউন্ড। কালকে থাকি তাই তিনটা 5 পাউন্ড দিলাম এটারে। ইনোরও তো ইসা আছে এক জাত, দুই জাত, তিন জাত, চার জাত, পাঁচ জাত, ইনো সব হইলো 5 পাউন্ড করে, তিনটা 5 পাউন্ড। ইচ হইল গিয়া 19.99 একটা ইচ। এটা রুই মাছ, বড় রুই মাছ, একটা এক্সট্রা লার্জ, এটা হইলো গিয়া, একটা হইলো গিয়া 19.99। এবারে তো বড় মির্গা আমরা আমাদের এখানে আছে, এটা কত বড় বড় মির্গা, এটা ওজন করিয়া 5.99 করে কেজি মির্গা, বড় বড় মির্গা। আর ইনো আছে যেমন ধরো তো আইড় মাছ আবার লাগাইছি আমরা, বুঝে আইড় কত সুন্দর সুন্দর আইড়, একটা হইলো গিয়া 19.99, 20 পাউন্ড আইড় মাছ, একটা হলো 20 পাউন্ড। ইনো আছে ধরো ওই যে মির্গা, ও ধরো মির্গা ইনো আছে, একটা হইলো গিয়া 22.99, বড় বড় লার্জ মির্গা 22.99 করে একটা। আর ও তো গোয়ালর প্যাকেট তিনটা 19.99, বোয়াল মাছ একটা প্যাকেট হইল গিয়া 19.99, তিনটার পিস। আর অন্য এবার ও দোকান রৌ মাছ আর একটা লাগাইছি এমনি আমরা মাছ এমনি কিছু আমরা ইয়ে না বাদেও আমরা দিলাম 11.99 ইচ রুই মাছ, ইনো আবার 11.99 ইচ। ও দোকান মির্গা মাছ একটা 9.99, 2 for 17.99, একটা হলো 9.99, 2 for 17.99। এর বাদে ও দোকান ইলিশ, ইলিশ আছে, ইলিশ আছে, এটা হলো 11.99 প্যাকেট, চারটার প্যাকেট। এটা মানে একটু কম যত সময় আছে পাইবা, তো যাতে যে আগে আইবা পাইবা না গেলে তো আর আমরা এমনি নেই। ফাঙ্গাস হইল গিয়া চারটা হইল গিয়া 10 পাউন্ড ফাঙ্গাস, ফাঙ্গাস চারটা 10 পাউন্ড ফাঙ্গাস মাছ। এরপরে ও তো ইনো আছে আবার সালমন ফিশ, এটা হইল গিয়া ইচ হইল গিয়া 11.99, সালমন ফিশের ইচ হইল গিয়া 11.99 করে ইচ একটা ইয়ে আর কি। মাছ তো আরও আছে, মাছও দেখেন, ওই তো মির্গা ইনো আছে 2 for 22.99। এবার তো রৌ মাছ আবার আছে ইনো, 17.99 ইচ, এটা একটা হলো 17.99 ইচ। এর বাদে খালি এটা না, আমরা তো প্রত্যেক সপ্তাহে আমরা একটা না একটা অ্যাড পাইবা, ওটার লাগি আমরা ইয়ে করলাম, ইনো যে মাছ আমরা যেটা আছে, এটা তো আছে, আছে অ্যাডভার্টাইজ যেটা কইলাম, আইয়া দেখবা আমরা প্রত্যেক সপ্তাহে একটা না একটা অ্যাড হইছে, কালকে একটা অ্যাড হইব, পরশু একটা অ্যাড হইব, বাট আপনারা দোকানও না আইলে তো বুঝতা নাই। আমরা যতটা কইরাম এর চেয়ে আমরা বলাম থাকে। তো আপনারা আউকা, আইয়ালে বাদে দেখবা নে। ওটার দেয় আমরা ওই যে একটা আমরা অফার আছে যে এটা আমরা তিনটা 10 পাউন্ড, এটা আমরা কন্টিনিউ রাখলাম কাস্টমারের চাহিদা লাগে, এটা আমরা কোনো সময় ইয়ে দিছি বন্ধ করছি না, এখন আমরা চলের কন্টিনিউ। এটাতে তিনটা 10 পাউন্ড। এর বাদে ফাঙ্গাসের প্লেট ওরকম চারটা 10 পাউন্ড, ফাঙ্গাসের প্লেট হলো চারটা 10 পাউন্ড, 10 পাউন্ড। এর বাদে আমরা যখন প্রত্যেক সপ্তাহে অ্যাড হবো তো সুগার আমরা আনছি, সুগার লাগাইছি, এখন আমরা বেচলাম 799 বক্স। ইনা তো আরো গ্রোসারি আইটেম দেখা নি, গ্রোসারি আইটেম আমাদের প্রচুর, ইনা আমাদের ইনা সবটাও আছে। গ্রোসারি আইলে মানে এক জায়গাত সবটা পাই দিবা, গ্রোসারি ইয়েও আছে, সবটা আছে। এরপরে এখন যেমন ধরো কাউ যে ইনো তো আরো ফিলেট অকল আছে না, ইনো ফাঙ্গাসের প্লেট আছে তিনটা 5 পাউন্ড, দুইটা 8 পাউন্ড, আঁশ, ডাক, এটা সব ওই দেখেন আঁশ ইনো দুইটা 12 পাউন্ড। জি, জি, আঁশ খুব বেশি চলে। ও দেখেন বাটেরা, ইনো মানে নাগেট, এটা সবটা আইলে আপনারা দেখবা যে জি, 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 ফ্রোজেন আইটেম, জি, জি, ফ্রোজেন আইটেম অফার আছে, সবটা তো অফার আছে পাইবা।
আইটেমও আছে না?
পরোটার তো আমরা অফার আছেও, এটা তো সব ফ্রোজেন বলতে সবটা আমরা কিছু কিছু অফার থাকবো। পরোটা তো আমরা অফার সবসময় থাকে, পরোটা যেটা, এটা আমরা সবসময় অফার থাকে, আইলেও ইয়ে দেখবা না পাইবা না। আর মাংস তো আমরা ভাই, মাংস তো আমরা অফার দেখবা না, আইলে পাইবা না। মাংস তো আমরা হইল গিয়া অফার আছে থাকবো। আর বিশেষ করে আমরা চিকেন যে, ও যে আমরা যে মিডিয়াম রোস্টার যেটা, এটা আমরা তিনটা বেচি 10 পাউন্ড, বাট আমরা ওই সপ্তাহ লাগি, উইকেন্ডও লাগিও আমরা দিয়ার, ইয়ে দিয়ার আমরা কিতা বক্স দিয়ার আমরা এখন 25.99, আর নয়টা বক্স আর কি 25.99 আমরা দিলাম, ও চিকেনের বক্স। এটা আমরা নর্মালি আমরা বেচতাম আগে একটা তিনটা হইলো 10 পাউন্ড করি, এখন আমরা দিলে আমি কোন দিলাম আমরা 25.99 চিকেন। মিটও পাইবা, মিটও আমরা ফ্রেশ মিট, এটা সব তো পাইবা। আউকা আপনারা আইলে দেখউকা, এনজয় করবা নে। আর এই অফার এটা আমরা কন্টিনিউ থাকবো।
আপনাদের কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমরা খোলা হইল গিয়া 9টা থেকে 8টা, 8:30টাতে আমরা বন্ধ, বাট 9টা থেকে 8টা পর্যন্ত আমরা কাটাকুটি এগুলো বন্ধ হয়ে যায়। দেখেন, কালকে আমরা কাটিছি বড় বাঘ, কাটি প্যাকেট প্যাকেট আমরা করে আছে। বড় বাঘ কাটিছি কালকে, প্রায় 30 কেজির উপরে এটা আছে। বড় বাঘ মাছ আমরা কাটিয়া ইয়ে করে রাখছি।
কত করে প্যাকেট?
এটা প্যাকেট ওটা আমরা দিয়ার 20 পাউন্ড, 15 পাউন্ড ওলা মানে ইয়ে করি আমরা প্যাকেট করে রেখে দিছি। আর মাছ মাংস নিলে তো খালি তো হইতো না, লগে তো আর অন্য কিছু নিতে হইব না। তো লগে আমরা তেল রাখছি 5.99 ইচ। তেলও রাখছি আমরা 5.99 করি, সেটা ওই যে খালি পাইবা। মাছ মাংস নিলে তাহলে ওটা নৌকা নিয়ে দিয়ে মানে আউকা, এনজয় করবা, দেখুকা, সবাই যেন আমরা এটা এই মাস আমরা কন্টিনিউ থাকবো। ওকে, আসসালামু আলাইকুম।